আসসালামু আলাইকুম guys, welcome to another new vlog video. So guys, আজকের ভ্লগটা বেসিক্যালি একটা ট্রাভেল ভ্লগ এবং আমরা ট্রাভেল করে যাচ্ছি, থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো, চট্টগ্রাম। আর আমরা যাচ্ছি আমাদের ফুল টিমের যতগুলো মেম্বার্স আছে সবাই, শুধুমাত্র এই যে মেয়ে মানুষ বাদে। তো এখান থেকে আমরা চলে যাব ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে এবং ওখান থেকে ট্রেনে উঠে সোজা চলে যাব Chittagong, I mean Chattogram.
আমি
So হ্যাঁ,
আমি মনে করছিলাম বিমানে নিয়ে যাইবা তুমি।
তো এরপর আমরা পৌঁছে যাই চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। তো এখানে পৌঁছে আমরা প্রথমে সকালের খাবারটা খেয়ে নেই এবং এরপর অপেক্ষা করতে থাকি একজন স্পেশাল গেস্টের জন্য, I mean আমাদের একজন বন্ধুর জন্য, যে কিনা আমাদেরকে এই চট্টগ্রাম শহর ঘুরিয়ে দেখাবে। তো সকালের পরিবেশটা উপভোগ করতে করতে আমরা এখানে অপেক্ষা করছিলাম, আর কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো সেই স্পেশাল গেস্ট, I mean কল্লাক মিয়া কল্লাক। তো জয় আসার পর আমরা সিদ্ধান্ত নিই যে প্রথমে আমরা যাব সীতাকুণ্ডের দিকে। তো এই জন্য আমরা একটা সিএনজিতে উঠে নিই, এই সিএনজিতে করে একটা স্টপে যাবো এবং সেখান থেকে আরও একটা গাড়িতে করে সীতাকুণ্ড যাওয়ার বাস স্টপে যাব। তো রাস্তার ভিউ উপভোগ করতে করতে আমরা চলে গেলাম প্রথম স্টপে এবং এখানে আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। I mean আমরা না, জয় ভাই খাওয়া দাওয়া সেরে নিল। তো এরপর আমরা উঠে গেলাম চাঁদের গাড়িতে। তো গাইস অলরেডি এখন আমরা হচ্ছে সীতাকুণ্ড যাওয়ার জন্য রওনা দিয়ে ফেলেছি। এখন আমরা হচ্ছে প্রথমে সীতাকুণ্ড যাব, দেন সীতাকুণ্ড গুলিয়াখালী না গুলিয়াখালী সি বিচ, ওখানে যাব।
Beach beach Guliakhali beach.
ও গুলিয়াখালী বিচ, তো গুলিয়াখালী বিচে যাব, দেন ওখান থেকে আরো দেখবো যে কোন কোন জায়গা আছে ঘোরার মতো। আর আমাদের সাথে তো এই যে ভাই আছেই, জয় ভাই আছে। তো ওখান থেকে মানে মূলত এই জায়গায় আমরা ওইভাবে চিনি না, বাট ভাইয়ের বাইরে এই জায়গায় থাকা হচ্ছে, উনি তো এই জায়গায় সবকিছু চিনে, মানে আমাদের গাইড করতেছে বলা যায়।
গাইড না, আমরা চট্টগ্রামের মানুষ, আমরা সবাইকে আপ্যায়ন করতে জানি।
হ্যাঁ সেটাই। তো চলো তোমাদের এখানে সুন্দর রাস্তার ভিউটা দেখে, এই জায়গায় রাস্তার যা ভিউ ভাই রে ভাই।
তো লেগুনা থেকে নেমে আমরা হচ্ছে এখন গুলিয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। একটা বাসে উঠছি, ঠিক আছে। এ জায়গায় আমরা একটা কি বলে ওটা, প্রাইভেট কার নাকি ছোট একটা মাইক্রোবাস যেগুলা, ওইগুলাতে বলছিলাম, বা দাম চাইলো দুই হাজার, ঠিক আছে। তো সেম জায়গায় আমরা বাসে যাইতেছি, এক একজন চল্লিশ টাকা করে, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ টাকা দিয়া।
জি ভাই, অনেক টাকা বাঁচাতে হবে। এই যে ভাই, এই যে মেন কোয়ালিটি।
হ্যাঁ, দুই হাজার টাকা চাইলো, আবার এখন আমরা বাসে করে যাচ্ছি চল্লিশ টাকা করে।
দশ গুণ কম টাকা।
মানে মানুষ মানে আমাদেরকে দেখছে যে গেট আপ সেট আপ, মানে একটু বাড়াই টাড়াই যাচ্ছে।
ভাই ট্রেনে সারা রাত ঘুমাই নাই, ঠিক আছে। এখন বাসে উঠা কি পরিমাণ যে ঘুম আসতেছে, মানে বইলা বোঝানো যাবে না। মন চাইতেছে ঘোরাঘুরি বাদ, আগে একটা ঘুম দিতে হবে, এরকম লাগতেছে। আমরা ইতিমধ্যে আহ চলে আসছি সীতাকুণ্ডর দিকে। ওই যে পাহাড় দেখা যাইতেছে বাইরে কিছু, সামনেই মেবি গুলিয়াখালী বিচ। হ্যাঁ, আমরা আইসা পড়ছি, এখন আমাদের নামতে হবে। Let's go. তো গাইস আমরা অলরেডি হোটেল নিয়ে দেন নিচে চলে আসছি। এখন হচ্ছে আমরা যাব এখান থেকে চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ে গিয়ে দেন হচ্ছে আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে মানে পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করব, দেখি ইনশাল্লাহ উঠবো, ঠিক আছে। তো চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে তারপর আমরা চলে যাব হচ্ছে গুলিয়াখালী বিচে, যেখানে হচ্ছে মানে ওটার প্রধান আকর্ষণীয় আমার কাছে লাগছে ছোট ছোট দ্বীপের মতো কিছু সবুজ সবুজ জায়গা, আর পাশে হচ্ছে সমুদ্র সৈকত। তো এখন আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাই, চলো। তো আমরা চন্দ্রনাথ পাহাড়ে যে এলাকা দিয়ে যাইতেছি, ঠিক আছে, এই জায়গার অধিকাংশ বাড়ি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের বাড়ি। মানে অধিকাংশ না বলতে গেলে প্রায় সবই সবই হিন্দু সম্প্রদায়ের বাড়ি, ঠিক আছে। এদিকে মুসলিমদের আনাগোনা একটু কম, শুধু জাস্ট মানে টুরিস্ট যারা আছে এরকম মানুষ হচ্ছে বেশিরভাগ, মানে মুসলমান আছে, এছাড়া প্রায় সবই হিন্দু। তো এখন হচ্ছে আমরা পাহাড়ে ওঠার জন্য এখান থেকে লাঠি নিতে হবে। এখানে বিভিন্ন ধরনের লাঠি আছে, এই লাঠিগুলো হচ্ছে মেনলি আমরা ভাড়ায় নিয়ে নিব, বিশ টাকা করে ভাড়া দিয়ে, বিশ টাকা করে ভাড়া দিয়ে তারপর নিয়ে যাবো। আবার যখন পাহাড় থেকে নেমে আসবো তখন তাদেরকে দিয়ে দিব। আমরা কজন? ছয় জন না? ছয়টা লাঠি লাগবে, নিচেও ছয়টা। ওকে,
পানি লাগবে, পানি ঠান্ডা পানি আছে।
আমরা যদি এখন পাহাড়ের উপরে উঠতে যাই, ঠিক আছে, উঠতে গেলে কমসে কম দুই আড়াই ঘন্টার মতো লাগবে। আর এই দুই আড়াই ঘন্টা যদি খাবার না খেয়ে থাকি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য এখন হচ্ছে আমরা এখান থেকে কিছু শুকনা খাবার খেয়ে নেবো, ঠিক আছে। শুকনা বলতে রুটি আর কলা খেয়ে নেব।
তো গাইস এটা হচ্ছে মেইনলি এন্ট্রি গেট, ঠিক আছে, যেখান দিয়ে ঢোকা হবে। আর এই পাহাড়ের একদম উপরে আছে তীর্থস্থান। তো আমরা মূলত ওই একদম উপরেই চলে যাব তীর্থস্থানে, বাট যাইতে যাইতে কি যে অবস্থা হবে সেটা এখনই বুঝতে পারতাছি, শুরুতেই, মাত্র শুরু। ভাই রে ভাই, যেই হয়রান লাগতেছে উঠতে যায়
আরে ভাই এটা তো মাত্র শুরু, সামনে আরো অনেক কিছু বাকি আছে, আসো।
ভাই, সেই নিচ থেকে এটা জাস্ট দেখতে আছি, হ্যাঁ, বাট হাঁটতে হাঁটতে পৌঁছাইতে আর পারতেছি না। যতই উপরে উঠতেছি ততই দেখতেছি সামনে যা আরো উপরে ওঠা লাগবে, পুরাই প্যারা। ওই যে একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয়, ওটা এই জায়গায় অ্যাপ্লাই করা হয়েছে, এই জন্য এই অবস্থা। বাপরে বাপ, শেষ আর হইতেছে না রোড, কখন জোর উপরে। যাদের হইতেছে মনে করেন শরীর বাইরে গেছে, ঠিক আছে, চর্বি মেদ ভুঁড়ি বাইরে গেছে, তারা এই জায়গায় আসবেন, ঠিক আছে, প্রতিদিন একবার করে এটা উঠবেন আর নামবেন, ইনশাল্লাহ আপনাদের চর্বি কমে যাবে। আমারে আমার কোনো এটার জন্য কোনো thanks দেওয়া দরকার নেই, ঠিক আছে, ফ্রি টিপস। এই জায়গার আরেকটা সুন্দর জিনিস হইতেছে, আপনি এদিক দিয়ে আসলে বেশ কিছুক্ষণ ওঠার পরপরই এই ছোট ছোট টঙের দোকানগুলো পাইবেন, ঠিক আছে, যেখান থেকে মনে করেন চা পান এইসব খাবার দাবার, টুকটাক পানি শুকনা খাবারও পাওয়া যায়। তো ভাই হয়রান লাগতেছে, পরে বলি। এতক্ষণ হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে আসছি ভাই, আর এখন হচ্ছে ডিরেক্ট এই জায়গায় কাদামাটি, ঠিক আছে, এই জায়গাটা অনেক পিচ্ছিল, যেখানে যাইতে একটু প্যারা হইতেছে। এখন মানে এই জায়গা থেকে উপরের পুরো বাকি অংশটাই হচ্ছে এরকম মাটির। বাপরে বাপ, সিঁড়ি দিয়েই তো আসতে পারি না, এখন এই এই কষ্ট করে মাটি দিয়ে যেতে হবে। এইখান থেকে দেখে মনে হইতেছে যে অনেক নিচে থেকে উঠে আইসা পড়ছি, বাট এটা কিন্তু উপর না,
সুন্দর লাগতেছে।
উপরে আরো উপরে আছে। এখান থেকে দেখেন মনে হইতেছে যে অলরেডি আমরা পৌঁছে গেছি, বাট এখনো অর্ধেক আসছি মাত্র ভাই। এই যে দেখেন মাত্র শুরু, এই যে দেখেন এর উপর উঠতে হবে ভাই। ভাই ক্যামেরায় দেখা যাইতেছে অনেক ছোট আর অল্প জায়গা, বাট যাইতে গেলেই বোঝা যায়। শরীরের অবস্থা দেখেন ঘামায় গিয়ে গেছি। ভাই জায়গায় পাহাড়ের জাস্ট ভিউগুলো দেখেন, মানে ভাই নেচার ক্রিয়েটস, মানে আল্লাহ কি কি অপরূপ সৌন্দর্য যে বানাইছে প্রকৃতির মধ্যে, চোখের সামনে না দেখলে এগুলো আর কি বোঝা যায় না।
এই মাটিটা যদি ভেঙে পড়ে।
মানে এই মাটিটা যদি ভেঙে পড়ে তাহলে চিন্তা করেন আল্লাহ আমাকে মাইরেও ফেলবো। ও এই জায়গায় ছোট একটা ঝর্ণার মতো দেখা যাইতেছে, এই যে সেই সেই যাক, এটা হচ্ছে একটা মিনি ঝর্ণা, বাট আমরা পরবর্তীতে বড় ঝর্ণায়ও যাবো, ঠিক আছে? আর সেখানে গিয়ে গোসল করব। ভাই জাস্ট ভিউটা দেখো উপরে থেকে, জাস্ট অ্যামেজিং, কোটি টাকার ভিউ। ভাই কোন জায়গায় আসলাম এরা?
এই যে
হ্যাঁ দিয়ে পুরা খাড়া ঢাল। কি হো জয় ভাই?
ভাই, আর সহ্য হয় না ভাই, সাদিয়া থাকলে আর জোশ হইতো ভাই।
তুমি যে কষ্ট দিয়ে গেছো এটা তো এটা আরো বেশি কষ্ট।
ভাই মানুষ বলে ব্রেকআপ নাকি সবচাইতে কষ্টের, তো what about this ভাই? এর চেয়ে কষ্টের কি হইতে পারে? এমন খাড়া উঠতে হবে ওই পাহাড়ের উপরে, বাপরে বাপ, জীবন তেজপাতা।
ব্রেকআপের থেকে অনেক বড় কষ্টের ভাই।
ও ভাই এরা কারা দেখো,
ও ভাই, এটা এটা কি করলো ভাই,
এরা কারা, বাপরে বাপ।
এটা কি করলো?
ও সেই সেই জোস তো। এই তুই লাভ দিতে পারস না
কি দোস্ত মোবাইল
এই থাপা মারবে, থাপা মারবে, থাপা মারে নিয়ে যাবে,
এই দোস্ত কি খবর?
ভাই? দেখো মোবাইল জানে থাবা না মারে। ওর মুখের ভিতরে কি দেখছো, এটা কি জান চাবাইতেছে।
থাপা মারবে, থাপা মারবে, থাপা মারে উঠে নিয়ে যাবে। এই লাঠিটা ভাই আমার, এই থাপা মারবে ভাই, থাপা মারবে।
চলো চলো আগায় যাই, থাক তুই ভাই ভয় করে।
লাভ দিল কি দেখছো?
ভাই এই যে এই পাশের এগুলো কিন্তু পাহাড়, ঠিক আছে? আহ মাটি যখন শিলায় রূপান্তরিত হয়। ও ভাই অবস্থা শেষ ভাই।
এই রাস্তাটা অনেক সুন্দর। পাশে এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র,
আরেক পাশে কি, আরেক পাশে পাহাড়।
আরেক পাশে পাহাড়। কিন্তু
আমি পারি না আর পারি না। ও ভাই এই জায়গার ভিউটা দেখ, জাস্ট অসাম। মানজুমাল বয়সের কথা মনে পড়ে গেল।
আসলে এরকম একটা জায়গায় মানুষ বয়সরা আটকা পড়ছিল।
সেই place.
এই যে দেখ শয়তানের গুহা।
Let's go let's go. শরীর থেকে যেই পরিমাণ পানি বেরোয় যাইতেছে ভাই, কখন জানি হাইপোথার্মিয়া হয়ে যায়। ও এ পানি দে, পানি কার কাছে? যেদিন জীবনে অনেক অনেক টাকা কামামু সেদিনই পাহাড়ে বড় একটা লিফট লাগামু, ঠিক আছে? বইলা গেলাম। ও ভাই তো গাইস প্রায় দুই মিনিটের মতো রেস্ট নেওয়ার পর আবার ওঠা শুরু করছি। আর মনে হয় বেশিক্ষণ নাই, মানে আমাদের জীবনের আর বেশিক্ষণ নাই। রোড এখনো বহুত দূরে রয়েছে, যে কোনো সময় টাস হয়ে পড়ে গেলে ব্লগ এ পর্যন্তই। ওর বাবা কি ভাই শেষ কি হইব না, এটা কি কেমনে সম্ভব? যদি আয় হায়,
শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শুরু শুরু বন্ধ, শুরু মাত্র।
এখন এতখানি আসার পর উপর থেকে যারা আসতেছে তারা বলতেছে যে মাত্র নাকি শুরু। মাত্র শুরু হইলে কেমনে যাম ভাই? তাহলে কি রোনালদো তো মেসিসে ভালো খেলে বা আমার ধর নিজের কাছে নিজের পাগল মনে হচ্ছে।
কথা আছে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। এই জায়গায় সবই পাগল ভাই, নাইলে নাইলে এই জায়গায় কেন আসবো ভাই? এখান থেকে হ্যাঁ কি বলবো, অনেক সুন্দর লাগতাছে, নাইলে ভয়েস ওভার দিয়ে দিবো ভাই, কথা বলার মতো অ্যাবিলিটি নাই। কথা হচ্ছে আমার ড্রোন কেনা লস হয়েছে যা বুঝলাম, এই জায়গায় চোখে ড্রোনের মতো দেখা যেতেছে সব কিছু।
প্রতিটা ঘামের ফোঁটাই বলে দেয়
ভাই একটু শরীরের অবস্থা দেখেন ভাই, ঘামায় কি গেছি ভাই। এখন এখন বলতাছে আমরা নাকি মাত্র এক তৃতীয়াংশ উঠছি, মানে তিন ভাগের এক ভাগ উঠছি। লাইক সিরিয়াসলি ভাই, কেমনে সম্ভব? বাকি পথ কেমনে উঠবো? এ আয়, ওরা তো উপরে চলে গেছে, দৌড় দে।
Two hours later.
ভাই কি গো
তুই ঘুরে গিয়ে খারাপ সোজা করে লই।
চলো উঠতে ভাই কষ্টই লাগে, হয়রান লাগে, বাট
কোনো সমস্যা নাই ভাই।
যখন এই যে এই ভিউটা দেখি ভাই, আয় হায়, পরান দি জুড়ায় যায় এমন কে।
এ মাথাটা নষ্ট।
হ্যাঁ আয় হায়, এত উপরে কেমন উঠছি? এর চেয়ে ভাই, এর চেয়ে ওই যে পাঁচশো টাকা রোজে কামলা দেয় না, বহুত সহজ ভাই, বহুত। ওই জায়গায় সারাদিন কামলা দেবেন আপনি, টাকা পাইবেন, আর এই জায়গায় নিজের টাকা খরচ করে উঠবেন।
বন্ধু, এই জায়গায় জিরাইন হয়ে যাবে গা,
আর শরীরের যে অবস্থা কি
জিরাইন হয়ে যাবে গা, ড্রোন শট হয়ে যাবে। ড্রোনটা বাইরে একটা শট নিয়ে আবার রেখে দিই, কতক্ষণ জিরাই।
ভাই, অ্যাট লাস্ট অ্যাট লাস্ট আইসা পৌঁছে গেছি। ও ভাই, এত বড় একটা জার্নি কইরা শেষমেশ একদম টপে পৌঁছাইতে পারছি আমরা পাহাড়ের। হ্যাঁ এবার দৌড়, এইবার আর থামা থামি নেই, এবার দৌড়। ও ভাই, তো এখানে হচ্ছে তারা এখানে মন্দিরে পূজা করতেছে, যে কারণে এই জায়গায় আমরা বেশি চিল্লাপাল্লা করতে পারবো না। ও এই জায়গায় যে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই মন্দির, ঠিক আছে?
এখন আমরা এই জায়গায় পৌঁছাই গেলেও ওই পাশে কিন্তু আরও একটা এরকম তীর্থস্থান আছে আরও উপরে। এখন আমরা ঠিক বুঝতেছি না যে ওটা আদৌ কি আমরা উঠবো নাকি উঠবো না, যাবো কি যাব না, যাবো কি যাব না, মানে পুরো কনফিউশন আছি। কারণ ভাই শরীরের যেই হাল হয়েছে এখন, ঠিক আছে, এই কনফিগারেশন নিয়ে ওইদিকে যাইতে পারবো কি না বা গেলে আসতে পারবো কি না সেটা শিওর না।
A few minutes later.
Guys আমরা চাচ্ছিলাম হচ্ছে ওই পাশে যেই উঁচুতে আরও একটা তীর্থ আছে ওইটাই যাওয়ার, বাট কথা হচ্ছে আকাশের যেই পরিস্থিতি দেখে মনে হইতেছে যে কোনো সময় মানে বৃষ্টি আসতে পারে, যে কারণে আমরা ওইদিকে যাইতেছি না। কারণ ওই জায়গায় গেলে আমাদের রিস্ক নিতে হবে, কারণ আমরা নামতে পারবো না। নামতে গেলে দেখা যাবে যে বৃষ্টির পানি যেই ঢল নামবে ওটার কারণে মানে একটা ঝামেলা হয়ে যাবে। আর হচ্ছে তাছাড়াও সময় আমাদের হাতে কম, আমাদের আবার আরও একটা স্পটে আজকের দিনে যাইতে হবে। তো এই জন্য এখন আমরা চাইতেছি এদিক থেকেই নেইমা যেতে আর উপরে না যাইতে, ঠিক আছে?
আর বেশি আর বেশি যাইতেছি না কে, যদি মনে করো পাহাড় ধস হয় তোমার প্রিয় মানুষটার হারায় ফেলবা, এই কারণে আর যাইতেছি না।
হুম, আশাইব কেডা তখন ভিডিও কইরা। আমরা চাচ্ছিলাম ওই দিক দিয়ে যাব না, বাট এখন কথা হচ্ছে আমরা যেদিক দিয়ে আসছি ওই দিক দিয়ে গেলে নাকি সময় আরো বেশি লাগবে, আবার ওই সময়টাই লাগবে, বাট এই পাশ দিয়ে গেলে নাকি তাড়াতাড়ি যাওয়া যাবে, যে কারণে আমাদেরকে আবার ওই তীর্থে যাইতে হইতাছে। ওই উপরে তীর্থ ওইটা ওই পাশ দিয়ে আমরা ডিরেক্ট নেমে যাব। এক পাশ দিয়ে উঠছি, আরেক পাশ দিয়ে নামবো। Let's go.
চট্টগ্রামে এসে আপনার কেমন লাগতেছে এটা বলেন।
আমার সেই লাগতেছে ভাই, মানে পাহাড় দেখলেও যে এতটা ভালো ফিল করা যায়, এতটা ভালো লাগে, এটা কখনো মানে আগে বুঝি নাই, এখন সরাসরি এসে বুঝতে পারলাম। তো এখানে যাইতে যেতে আমরা একটা দোকান পেয়ে গেছি, যে জায়গায় হচ্ছে লেবুর পিনিক তৈরি করবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা লেবুর পিনিক খেয়ে নিই। ভাই এই জায়গায় যে একটা টক টক ঘ্রাণ আসতেছে, ঠিক আছে, জিভে জল চলে আসতেছে। তো যাই হোক আমরা এখন এখান থেকে লেবুর পিনিক নেব, চলো। এখানে দেখেন, এখানে কিন্তু আরো সেই সেই আচার রাখা আছে। তো এখন হচ্ছে মামা এই জায়গায় লেবুর পিনিক বানাই দিবে। আমরা এই যে চারটা লেবু অলরেডি সিলেক্ট করছি। মারো চাপা ও। তো আমাদের লেবুর পিনিক বানাইতে দিয়ে দিছে ব্ল্যাক ডায়মন্ডের কাছে, ঠিক আছে।
কলার থাকাও,
তেঁতুল পুরো একবারে লেখকে লাও।
কলার থাকাও
কল্লাক মিয়া কল্লাক, লেবু চাপ মিয়া লেবু চাপ, যে একটা ঘ্রাণ বেরোইছে বাইরে ভাই।
পিনিক বানাইতে।
ভাই এটা আসলেই অনেক মজা হয়েছে, ঠিক আছে।
হুম, এটা ভাই যেভাবে বানানো হয়েছে, ঠিক আছে, পুরো একদম পারফেক্ট কম্বিনেশন।
পানি কি কত কম লাগবে? ওইসব কোনো
কাসন্দি, ঝাল, টক, মাথাটা নষ্ট।
প্রত্যেক দিন ল্যান্ডস্কেপ নেই এটা।
এই জায়গাটা দূরত্ব বেশি না এখান থেকে, বাট একদম ঢালু, মানে একদম খাড়া উপরের দিকে উঠতে হইতেছে আমাদের, যে কারণে কষ্টটা বেশি হইতেছে। বাট যতই কষ্ট হোক যাইতে হবে। Let's go.
ভাই তুমি যে এই যে সাদিয়ার নাম লেখছো আমি দেখছি,
পাহাড়ে উঠে পাহাড়ের বুকে একটু রেস্ট নিচ্ছি।
হ্যাঁ,
আমি দেখছি তুমি সাদিয়ার নাম লেখছো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, একটু শান্তি পাওয়া যাইতেছে, পাহাড়টা ঠান্ডা। আল্লাহ ভাই, কেউ টাকা নিয়ে কি কান্দা করে উপরে উঠায়?
ওই যে ওইটা দিয়ে।
আমি উড়াই এক কদম দুইশো,
হ্যাঁ
আমি উড়াই ভাই, কান্দে উড়াই এক কদম দুইশো, বেশি না।
ওখান থেকে আমি উঠাই।
থাক ভাই, আমি দৌড়াইতে ভাই রে ভাই, কি একটা অবস্থা, অবস্থা হয়েছে কি ভাই।
বন্ধু, তোর কষ্ট হলে তুই আমার কান্দে ওঠ, দুজন পিসমি পরে দেখে উল্টে।
আল্লাহর ভালো কি লোকি। আমরা পাহাড়ের প্রায় টপে আছি। তো গাইস, আমাদের চন্দ্রনাথ পাহাড় পুরোপুরি ঘোরা শেষ। এখন আমরা আবার ব্যাক করব আমাদের হোটেলে। দেন হোটেল থেকে আমরা যাব হচ্ছে গুলিয়াখালী বিচে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি যে ক্যামেরা দিয়ে এখন ভিডিও নিতেছি, আমার ক্যামেরাটা একটা অ্যাক্সিডেন্টের কারণে সমস্যা, এই যে সমস্যা দেখছেন, ক্যামেরাটা একটা অ্যাক্সিডেন্টের কারণে সমস্যা দেখা দিছে। এখন হচ্ছে পরবর্তী থেকে আমি হচ্ছে আমার ফোন দিয়ে শ্যুট নিতে হবে। তো এই চন্দ্রনাথ পাহাড়ের ব্লগ এই পর্যন্তই। নেক্সট ব্লগে আমরা যাচ্ছি হচ্ছে গুলিয়াখালী সি বিচ। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। Tata, bye bye.